আজ শিলিগুড়িতে সভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। চলতি মাসে বঙ্গের চতুর্থ জনসভা নরেন্দ্র মোদীর। শিলিগুড়ির কাওয়াখালীর মাঠে জনসভা করবেন তিনি। মঞ্চ থেকে একাধিক প্রকল্পের ঘোষণা করবেন প্রধানমন্ত্রী, এমনটাই জানা যাচ্ছে। প্রধানমন্ত্রীর সভায় যোগ দেবেন সদ্য বিজেপিতে যোগদানকারী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও।
प्रधानमंत्री जी बागडोगरा एयरपोर्ट लैंड करेंगे, उसके तुरंत बाद कावाखाली मैदान में आधे घंटे का सरकारी कार्यक्रम होगा, उसके बाद जनसभा को संबोधित करेंगे। इसीलिए सभी नागरिकों से और सभी कार्यकर्ताओं से, सभी मीडिया के साथियों से, आम जनता से ये मैं अपेक्षा कर रहा हूं कि आप सब लोग 2 बजे से पहले इस कार्यक्रम में आ जाएं।
নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। নারায়ণের সঙ্গে কথা বলবো। নারায়ণ, চলতি মাসে বঙ্গে এই নিয়ে চতুর্থ জনসভা প্রধানমন্ত্রীর, সামনেই লোকসভা ভোট, তার আগে কি বার্তা দেন সেদিকে তো অবশ্যই নজর থাকবে।
একেবারেই দেখো, চলতি মাসের প্রায় চতুর্থ বার এসে রাজ্যে প্রায় উত্তরবঙ্গে কিন্তু প্রথম এলো এই ভোটের আগে। এবার পাশাপাশি বলে রাখি, ইতিমধ্যে কিন্তু আজ বিকেল 3টে নাগাদ বাগডোগরা বিমানবন্দরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসতে চলেছেন। সেখান থেকে কিন্তু সড়ক পথে তিনি শিলিগুড়ির কাছে কাওয়াখালীর মাঠে আসবেন। সেখানে 3:30 নাগাদ একটি সরকারি বেশ কিছু প্রকল্পের প্রোগ্রাম রয়েছে। তারপরেই কিন্তু সেই মাঠেই তার পাশে আরো রাজনৈতিক মঞ্চ বানানো হয়েছে, সেখানে কিন্তু তিনি রাজনৈতিক জনসভা করবেন। ইতিমধ্যে জানিয়ে কিন্তু একেবারে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখান থেকে কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা ইতিমধ্যে আসতে শুরু করেছে এবং শহরকেও সাজিয়ে তোলা হয়েছে। এর পাশাপাশি বলে রাখি, সিকিউরিটি ব্যবস্থা একেবারে ঢেলে সাজানো হয়েছে। বাগডোগরা বিমানবন্দর থেকে শহর শিলিগুড়ির আনাচে কানাচে সর্বত্রই সিকিউরিটি রয়েছে। তার পাশাপাশি বিজেপির কর্মী সমর্থকরাও কিন্তু মিছিল প্ল্যাকার হাতে আসতে শুরু করেছে। এর পাশাপাশি বলে রাখি, যেহেতু দার্জিলিং জেলার এখনো অব্দি কিন্তু লোকসভা যে ভোটের যে প্রার্থী, সেই প্রার্থীও কিন্তু ঘোষণা হয়নি, যা নিয়ে কিন্তু সবাই কিন্তু মুখিয়ে রয়েছে যদি প্রধানমন্ত্রী এখান থেকে কিছু বলে। বলে রাখি, প্রধানমন্ত্রী আসার পর কিন্তু এই বাগডোগরার থেকে আসার পর কিন্তু কাওয়াখালীর যে মাঠ, সেখানে কিন্তু দুটি মঞ্চ তৈরি করা হয়েছে, একটি সরকারি মঞ্চ, একটি রাজনৈতিক মঞ্চ। প্রথমে সেই সরকারি মঞ্চে গিয়ে কিন্তু বেশ কিছু প্রকল্পেরও উদ্বোধন করার কথা রয়েছে এবং শিলান্যাসের কথা রয়েছে। তারপরে কিন্তু তিনি রাজনৈতিক জনসভার যে মঞ্চ, সেখানে এসে মানুষের উদ্দেশ্যে ভাষণ দেবেন। যা নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিজেপি দলীয় কর্মীদের কিন্তু উৎসাহ উন্মাদনা দেখা দিয়েছে।
ধন্যবাদ নারায়ণ, তুমি নজর রাখো। নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আজ শিলিগুড়িতে সভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। চলতি মাসে বঙ্গে চতুর্থ সভা নরেন্দ্র মোদীর। শিলিগুড়ির কাওয়াখালীর মাঠে এই সভা, মঞ্চ থেকে একাধিক প্রকল্পের ঘোষণাও করবেন নরেন্দ্র মোদী, এমনটাও জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.